ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এক মিনিটের মাধ্যমেই। আপনার কাছে আপনার অ্যাকাউন্টের বর্তমান পাসওয়ার্ডটি আছে, সেই পাসওয়ার্ড দিয়ে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। আবার আপনার কাছে আপনার বর্তমান পাসওয়ার্ডটি নেই, পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, কি পাসওয়ার্ড দিয়েছিলেন আগে সেটা ভুলে গেছেন, সেই পাসওয়ার্ডটি ছাড়াও আপনি চাইলে খুব সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি পরিবর্তন করতে পারবেন, নতুন একটি পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। কিভাবে করবেন ফুল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো ফার্স্ট অফ অল আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর আপনার অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিবেন। এরপর দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর দেখেন current password, new password, retype new password. Current মানে বর্তমান পাসওয়ার্ড। এখন বলতেছে আপনার বর্তমান পাসওয়ার্ডটি এখানে দিতে। যদি আপনার কাছে আপনার বর্তমান পাসওয়ার্ডটি থাকে সেই পাসওয়ার্ডটি আপনি এই জায়গায় দিয়ে দিবেন। দেন এখানে আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিবেন সেম সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। আবার এখানে নতুন যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি আবার এখানে রিটাইপ নিউ পাসওয়ার্ড এই অপশনে দিয়ে দিবেন। দেন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে পরিবর্তন হয়ে যাবে। সো এখন কথা হলো আপনি আপনার বর্তমান পাসওয়ার্ডটি ভুলে গেছেন, আপনি কোনোভাবে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে পরিবর্তন করতে পারছেন না, তারা কিভাবে পরিবর্তন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট এখান থেকে ফরগটেন your password এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন we have sent an email to, আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেছেন বা যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেছেন সে নাম্বার কিংবা সে জিমেলে ইনস্টাগ্রাম থেকে কিন্তু অটোমেটিক্যালি একটা ইমেল চলে যাবে। দেখেন এখান থেকে আমি আমার জিমেলের অ্যাপসটাকে ওপেন করলাম এবং দেখেন আমি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমার অ্যাকাউন্টটা খুলেছি সেখানে চলে আসলাম। তারপর দেখেন রিসেট your password নামে একটি অপশন দেখাচ্ছে, এখানে একটি মেল করে ফেলছে আমাকে অলরেডি। সো আপনি জাস্ট এখান থেকে ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করলে আপনি যে নাম্বার দিয়ে যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলেছেন সেখানে একটি মেল করবে ঠিক এরকম। দেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখেন রিসেট পাসওয়ার্ড, দেন এখান থেকে রিসেট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেস শো করবে বা দেখাবে। আপনি জাস্ট দেখেন new password, new password again, এখানে নতুন যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেন এখানে আবার সেম পাসওয়ার্ডটি এই জায়গায় দিয়ে দিবেন। দেন এখান থেকে রিসেট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে এবং পরবর্তী সময়ে আপনি যে কোনো ওয়েবসাইটে কিংবা যে কোনো ফোনে আপনার আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এই পাসওয়ার্ডটি দিয়ে আপনি খুব সহজে লগ ইন করতে পারবেন। আর এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে পরিবর্তন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।